পাঁচই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আপনাদের দশা অন্তর্দশা যদি সাপোর্ট করে থাকে তাহলে আজকের দিনে কোন কোন বন্ধুদের ক্ষেত্রে লটারি প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা। মেষ রাশির বন্ধুদের সকাল আটটা পর্যন্ত সময়টা বেশ ভালো, ছোটোখাটো লটারিতে সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে। দুপুরের দিকে ঝুঁকি হয়ে যেতে পারে। বৃষ রাশির বন্ধুদের ক্ষেত্রে ভোর থেকে দুপুর পর্যন্ত সময়টা মোটের উপরে ভালো, সম্পদ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে, লটারিতে কিছুটা প্রাপ্তি হতে পারে। mithun rashi র বন্ধুদের রাত্রিবেলা দশটা পনেরো পর থেকে আপনাদের শুভ হবে, রাতের দিকে লটারি কাটতে পারেন, দেখতে পারেন অল্প স্বল্প বিনিয়োগ করে। কর্কট রাশির বন্ধুদের দুপুরের পর কিছুটা শুভ যোগ থাকছে লটারিতে, মাঝারি অঙ্কের লটারি সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। সিংহ রাশির বন্ধুদের সকাল থেকে রাত পর্যন্ত সময়টা বেশ ভালো দেখতে পাচ্ছি, আকস্মিকভাবে কিছু প্রাপ্তি হতে পারে। কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে দুপুরের দিকটা পর্যন্ত মোটের উপরে ভালো, ছোটোখাটো কিছু প্রাপ্তি যোগ হতে পারে। তুলা রাশির বন্ধুদের সকাল থেকে রাত পর্যন্ত সময়টা কিছুটা প্রাপ্তি তো হতেই হওয়ার সম্ভাবনা থাকছে। বৃশ্চিক রাশির বন্ধুদের ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে দুপুর থেকে সন্ধ্যাবেলায়। এবং ধনুরাশির বন্ধুদের জন্য আজকের দিনটা দুপুর থেকে রাত পর্যন্ত মোটের উপরে মাঝারি অঙ্কের কিছু প্রাপ্তি হতে পারে। মকর রাশির বন্ধুদের আজকের দিনে রাত্রি দশটা পনেরো পরে কিছুটা শুভ যোগ আছে। কুম্ভ রাশির বন্ধুদের দুপুর থেকে রাত পর্যন্ত হঠাৎ প্রাপ্তি কিছুটা হতে পারে। মীন রাশির বন্ধুদের আজকের দিনটা রাতের পরে, রাত্রির বেলার পরেরটা একটু শুভ আছে, তবে লটারিতে বিদেশি উৎস থেকে লাভ ওঠানোর সুযোগ থাকবে, এটা দেখা যাচ্ছে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের দিনে সবচেয়ে ভালো শুভ রাশি হতে যাচ্ছে বৃষ, সিংহ, তুলা, মকর এবং মীন রাশি। মধ্যম হতে যাচ্ছে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু, কুম্ভ রাশি। সতর্কতার দরকার মিথুন এবং বৃশ্চিক ও সিংহ রাশি, কর্কট রাশিদের ক্ষেত্রে।